ঠিকঠাক খাওয়া দাওয়া আর আবহাওয়ার চেঞ্জের জন্য প্রত্যেকটা ঘরে ঘরের মেয়েরাই কিন্তু এই সমস্ত স্কিন প্রবলেম বা মেচেদার সমস্যায় ভুগছে। আর এই মেচেদার সমস্যা থেকে কিন্তু অনেক মেয়েদেরই কী হয়, একটা কনফিডেন্সের অভাব কিন্তু তাদের মধ্যে লক্ষ্য করা যায়। বিশেষ করে যে সমস্ত মহিলারা তিরিশের উপর হয়ে যায় তাদের কিন্তু এই সমস্যা দিনে দিনে বাড়তে থাকে। আর সেটা কিন্তু সহজে আমরা পার্লারে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে আসি, কিন্তু পার্লারে গিয়ে এই মেচেদার ট্রিটমেন্ট করানো প্রচণ্ড পরিমাণে একটা খরচা সাপেক্ষ বা ব্যয়বহুল হয়ে যায়। কে আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে এই মেচেদার এই ট্রিটমেন্টটা করে নিতে পারি ঘরের কিছু কিছু জিনিস দিয়ে, তাহলে কিন্তু আমাদের পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আমরা ঘরে থেকেই আমরা এই সমস্ত মেচেদার এই প্রবলেমগুলো দূর করতে পারবো। কেননা ঘরের এরকম অনেক জিনিস আছে যেগুলো নাকি আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো। তো বন্ধুরা সেটা কি, চলো দেখে নেওয়া যাক। তো আমি অঙ্কিতা, আমার ankita golpo kotha চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ধরনের টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি এটা তোমাদের অনেকটা উপকারে আসবে। তো বন্ধুরা সর্বপ্রথম এখানে বলে রাখি, আমাদের মেচেদা বা স্কিনের যে কোনো প্রবলেম দূর করার জন্য কিন্তু আমাদের ঘরে থাকা এই আলুর মানে আলুর যে ভূমিকা সেটা কিন্তু অতুলনীয়। তো প্রথমে দেখো এখানে একটা আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে কিন্তু ব্যবহার করার আগে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কেননা আলুর গায়ে প্রচণ্ড পরিমাণে ময়লা থাকে আর এই ময়লাটা সমেত কিন্তু আলুটা দেওয়া যাবে না। এরপরে আলুটাকে দেখো এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা খোসা সমেতই এই আলুটা নিচ্ছি, কেননা আলুর সাথে সাথে কিন্তু আলুর খোসাতে অনেকটা উপকরণ থাকে যেটা নাকি আমাদের স্কিনের অনেক কিছু সমস্যা দূর করতে সাহায্য করে। তো এখানে আমার জাস্ট অল্প একটু মানে যতটুকু পরিমাণ আলু দরকার ঠিক আমি ততটুকু পরিমাণ কিন্তু গ্রেট করে নিচ্ছি। এবার আলুর কিন্তু এখানে আমার রসটা দরকার, তো সেরকম বুঝেই কিন্তু তোমরা নেবে। আর এটা যদি বন্ধুরা তোমরা সপ্তাহে তিন দিন করতে পারো তাহলে কিন্তু তোমাদের পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করার কোনো দরকার পড়বে না। ঘরে থেকেই কিন্তু তোমরা সহজে এই সমস্যা থেকে দূরে থাক মানে দূর করতে পারবে, এই সমস্যা থেকে রেহাই পাবে। আর কি বলতো, এরপরে দেখো এই যে আলুর যে গ্রেট করে নিয়েছি, এবার এরপর থেকে এর মধ্যে থেকে কিন্তু আমি রসটা বের করে নেব। তো দেখো এখানে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে কিন্তু আমি এই আলুটাকে মানে যতটা পরিমাণ রস এই আলুটা থেকে বেরোয় ঠিক ততটা পরিমাণ রস এখানে নিয়ে নিলাম। আমার খুব অল্প পরিমাণ রসই লাগবে। আর এই আলুর রস কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো, শুধু আমাদের মেচেদার দাগ না, এছাড়া স্কিন টান টান করতে খুব সাহায্য করবে, স্কিনের ট্যান রিমুভ করতে সাহায্য করবে, তাছাড়া স্কিনকে কিন্তু উজ্জ্বলও রাখতে সাহায্য করে এই আলু রস। তো দেখো এখানে আমি আলুর রসটা কিন্তু নিয়ে নিলাম। এর মধ্যে টুকরো টুকরো কিছু আলুর টুকরো পড়ে আছে, সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কোনো অসুবিধা হবে না। এরপরে বন্ধুরা এর মধ্যে নিয়ে নেবো একটা পাতিলেবু। বন্ধুরা পাতিলেবুর মধ্যে এমন ভিটামিন সি থাকে যেটা নাকি আমাদের স্কিনকে পক্ষে খুবই উপকারী, স্কিনের একটা জেল্লা আনতে কিন্তু এই লেবুর রস খুবই কার্যকরী। তো এখানে আমি কিন্তু লেবুর মানে রস নেব না, আমি এখানে যে লেবুর যে খোসাটা আছে সেটাই কিন্তু গ্রেট করে নেব। বন্ধুরা, লেবুর ভেতরে মানে রসে তো ভিটামিন সি থাকে, কিন্তু লেবুর খোসাতে কিন্তু তার থেকেও বেশি ভিটামিন সি থাকে। তো ওই জন্য অনেকেই দেখবে যে ভিটামিন মানে এই লেবুর খোসা সমেতও কিন্তু অনেকে খেয়ে ফেলে, মানে খায়, তো তাদের কিন্তু এই সমস্ত সমস্যা কিন্তু একদমই হয় না। যদি তোমরা এরকম লেবুর খোসা সমেত তোমরা খেতে পারো রোজ সকালবেলা খালি পেটে উঠে, তাহলে কিন্তু তোমরা আরও বেশি উপকার পাবে। তো দেখো এখানে আমি লেবুর খোসাটা নিয়ে নিলাম এই আলুর লিকুইডটার মধ্যে, আলুর রসের মধ্যে। এরপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু এক চামচ মতো গোলাপ জল। কম বেশি প্রত্যেকের ঘরেই কিন্তু আমরা গোলাপ জল বা রোজ ওয়াটার ব্যবহার করি, আর গোলাপের যে রোজ ওয়াটারটা সেটা কিন্তু খুবই উপকারী। আর এটা যদি তোমরা নর্মাল স্কিনেও লাগিয়ে রাখো, রাত্রিবেলা টোনার হিসেবে কাজ করো, তাহলেও কিন্তু তোমাদের দেখবে স্কিনে একটা জেল্লা আসছে। তো এখানে আমি দু চামচ মতো কিন্তু রোজ ওয়াটার নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কিচেন হালদি। তোমাদের ঘরে যদি কস্তুরি হলুদ থাকে তাহলে কিন্তু তোমরা সেটা দিতে পারো, আর যদি তোমাদের ঘরে না থাকে তাহলে তোমরা এরকম কিচেন হালদি খুব কম পরিমাণে নিতে পারো। কেননা এটা আমাদের যদি স্কিনে অনেকের কী হয় ব্রণ ফুসকুড়ি বিভিন্ন সমস্যা দেখা যায়, তো সেইগুলো কিন্তু দূর করতে মানে এটা একটা অ্যান্টিবায়োটিকের কাজ করে। মানে এই মানে সমস্ত ব্রণ ফুসকুড়ি থেকে অনেকের কী হয় স্কিনে একটা ইনফেকশান হয়, সো সেইগুলো কিন্তু একদম দূর করে দেবে। তার মধ্যে এখানে নিয়ে নিচ্ছি এখানে দু চামচ মতো বেসন। এরপরে ভালো করে কিন্তু এই উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে নিতে হবে। বেসনটা বন্ধুরা আমরা আমরা অনেক বছর ধরে এবং আমাদের মা দিদিমাদের মুখে আমরা শুনে আসছি, বেসন কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুব উপকারী। শুধু মেচেদার দাগ না, আমাদের স্কিন কে টান টান করতে, এছাড়া ধরো এই যে এখন যা গরম পড়েছে, এই গরমের মধ্যে আমাদের স্কিনে কিন্তু একটা ট্যান পড়ে, তো সেই ট্যান রিমুভ করতেও কিন্তু এই বেসনের ভূমিকা অতুলনীয়। তো এরপরে দেখো ভালো করে এই প্রত্যেকটা উপকরণকে মিশিয়ে নিলাম। এরপরে কি করব, ঠিক যে মানে পুরো সারা মুখে কিন্তু অ্যাপ্লাই করে নেব। তবে চোখের এরিয়াটা বাদ দিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে মুখে। তো এখানে খুব ভালোভাবে, আর লিকুইডটা এমনই করবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি গাঢ় না, এরকমভাবেই করবে। আর এটা যদি তোমরা সপ্তাহে তিন দিন রাত্রিবেলা করতে পারো, কেননা তোমাদের এই কারণে রাত্রিবেলা সাজেস্ট করছি, কেননা রাত্রিবেলা কী হয় বলো তো, আমাদের সেরকম বেরোনো থাকে না, মুখে ধুলোবালি লাগারও কোনো সম্ভাবনা থাকে না। তো সারাদিন তোমাদের যা কাজকর্ম রান্না বান্না সমস্ত কিছু সেরে জাস্ট রাত্রির বেলা তোমরা যদি একটু নিজেকে এইটুকুনি সময় দিতে পারো, তাহলে দেখবে তোমাদের এই যে মেচেদার দাগ বা pigmentation যে সমস্ত সমস্যাগুলো বা ব্রণ ফুসকুড়ির যে সমস্ত সমস্যাগুলো কিন্তু একদম চলে যাবে। আর রাত্রিবেলা যেহেতু ধুলোবালি লাগে না, রোদও যেহেতু মুখের মধ্যে লাগে না, সেহেতু কিন্তু আমাদের সারা রাত আমাদের শরীরটা রেস্ট পায়, স্কিনটা রেস্ট পায়, যার জন্য কিন্তু এটা কাজ করতে কিন্তু অনেকটা সাহায্য করে। তো এরপরে দেখো আমি এই প্যাকটাকে কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দেওয়ার পর একটু জাস্ট হালকা শুকিয়ে আসলেই কিন্তু এরকম ভেজা ন্যাকড়া দিয়ে এভাবে পুরো স্কিনটাকে আমি মুছে নিচ্ছি। এরপরে আর একটু ভালো করে আমি কিন্তু জল দিয়ে ধুয়ে আসবো মুখটাকে, খুব ভালো করে ধুয়ে আসবো, কেননা একটা এরকম যতই হোক না কেন ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলে কিন্তু সেভাবে ক্লিয়ার হয় না, তাই ভালোভাবে কিন্তু মুখটা আমি জল দিয়ে ক্লিয়ার করে আসলাম। আর ক্লিয়ার করে ভালো করে এরকম একটা সুতির ন্যাকড়া দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিলাম। এরপরে বন্ধুরা কি করবে দেখো, এর আগে যেরকম যতটা পরিমাণ দাগ ছিল ততটা পরিমাণ দাগ কিন্তু একদমই উঠে গেছে। আর এটা যদি তোমরা সপ্তাহে তিন দিন করে করতে পারো রাত্রিবেলা, তাহলে দেখবে তোমাদের খুব চটজলদি তোমরা রেজাল্ট পাবে। আর তিরিশ বছরের ঊর্ধ্বের মহিলারা কিন্তু অবশ্যই এই ঘরোয়া টোটকাটি ব্যবহার করবে, দেখবে তোমাদের অনেকটা উপকারে আসবে। এরপরে বন্ধুরা রাত্রিবেলা তোমরা কি করবে, তোমরা যে কোনো নাইট ক্রিম তোমরা যেটা ইউজ করো সেই নাইট ক্রিমটা তোমরা মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিও। তো এখানে আমি কিন্তু ওলের যে নাইট ক্রিমটা আছে তো সেটাই আমি এখানে ইউজ করি। আমি বরাবরই এই ক্রিমটাই ইউজ করি। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আর একটা নাইট ক্রিম, যেটা নাকি তোমাদের অনেকটা মানে এই সমস্ত সমস্যাগুলো দূর করতে সাহায্য করবে। তো এখানে আমি যেহেতু এই এই নাইট ক্রিমটা ইউজ করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা আফটার থার্টি ইয়ার্সের পর কিন্তু তোমরা এই ক্রিমটা ইউজ করতে পারো, ভীষণ এফেক্টিভ এবং খুবই ভালো। তো এইভাবে আমি পুরো নাইট ক্রিমটা চোখের এরিয়া বাদ দিয়ে কিন্তু ভালো করে মুখের মধ্যে মেখে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি ম্যাসেজ করে নিচ্ছি একটু সামান্য। আর দেখবে তোমাদের স্কিনটা কতটা রিল্যাক্স হয়। আর এই মানে টোন ইয়েটা ব্যবহার করার পর, এই ক্রিমটা বা এই প্যাকটা ইউজ করার পর কিন্তু তোমরা একদম মানে টোটালি রেস্ট নিতে চলে যাবে, মানে রাত্রিরের যে ঘুম বলে সেই ঘুমটা নিতে চলে যাবে। দেখবে তোমাদের কাজটা খুব সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু তোমাদের স্কিনের বিভিন্ন সমস্যা, বিশেষ করে মেচেদার যে সমস্যাটা, সেটা একদম দূর হয়ে গেছে। টিপসটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করতে ভুলো না। আর তোমরা কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা কে কোথা থেকে তোমরা দেখছো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।